ওয়ালাইকুম ভিউয়ার্স, London Bangla Voice এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকেও মারিয়াম লন্ডনে বেশ কিছু নতুন কালেকশন এসেছে, বিশেষ করে সামারকে কেন্দ্র করে অনেক অনেকগুলো কালার, বেশ কিছু ডিজাইনের এই কাপড়গুলো এসেছে মারিয়াম লন্ডনে। স্পেশালি সামার টাইমে, গরমের সময় এগুলা আমাদের মহিলারা পরে থাকেন। মেয়েদের জন্য অনেকগুলা সুন্দর সুন্দর আবায়া, অনেক সুন্দর ডিজাইনের আবায়াগুলো এসেছে এবং অনেকগুলো কালার এসেছে এবং খুব কম দামে পাওয়া যাবে। মারিয়াম লন্ডনে আপনারা চলে আসুন। এটি হচ্ছে হোয়াইট চ্যাপেল বার্কলেস ব্যাংকের ঠিক অপোজিটে, নান্দুসের পাশেই মাইল এন্ড রোডে। এতে আপনারা অনেকগুলা নতুন নতুন ডিজাইনের আবায়াও আছে, পুরাতন এবং নতুন। আর এগুলা হচ্ছে নতুন সামার কালেকশন, অনেকগুলা কালেকশন আমাদের এখানে এসেছে। তো আপনারা এসে মারিয়াম লন্ডনে আপনাদের পছন্দের কালেকশনগুলা নিতে পারেন। এটি মাইল এন্ড নান্দুসের পাশেই আমাদের এই শপটি। আপনারা আসলে সুন্দর সুন্দর আবায়া এবং সামারের কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।